পান যখন আছে বাড়িতে তখন চলো লাগাই মাথাতে।
চুলের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন পান, ভালো গুণাগুণ পেতে যদি চান। যদি যায় কমে মাথার চুলের পরিমাণ, ভাববেন না, এতেই আছে সমাধান। উপকরণ নেবেন অ্যালোভেরা, পেঁয়াজ, পান, দেখবেন উকুন খুশকি সব হয়ে গেছে খান খান। সাথে তো থাকছেই চুল পড়ার সমাধান, তাহলে আর করবেন না ব্যবধান। আমাকে আপাতত স্কিপ করুন, যেটা দেখাচ্ছি সেটা দেখুন। সকালের কাজবাজ করে ভিজে গেছে নাইটি, হবে না সকালের কাজে আছে খাটনি। সব উপকরণ একসাথে নিয়ে নেবেন বেটে, না পারলে অসুবিধা কি, মিক্সিতে নেবেন ঘেটে।
ভালো করে হাতের সাহায্যে করুন মাসাজ, আপনার চুলের বাহার দেখবেন সমাজ। ভালো করে শুকিয়ে গেলে চুল শ্যাম্পু করতে করবেন না যেন ভুল। সপ্তাহে এটা দিন দু থেকে তিন দিন। এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন। এটা দেওয়ার পর দু থেকে তিন ঘন্টা রাখতে হবে চুলে, তারপর চুলগুলো উঠবে ফুলে। আজ তবে আমি আসি, ভিডিওটা লাইক করে দিন, মুখে নিয়ে হাসি।